সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারে হাটটা কিন্তু জমজমাট, সোমবারে হাটটা একটু ছোট হয়। তা আজ শুক্রবার আমরা দেখছি যে আমদানিটা একেবারে ভরপুর হয়ে গেছে। আমরা মোটামুটি খামার উপযোগী যেগুলো ভালো মানের শাহিওয়াল, নেপালি গির সার বিক্রি হচ্ছে, আমরা সেগুলো একটু তথ্য দিতে চাই। আজ নয় ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা এগুলো দেখছি, এগুলো সবগুলো কিন্তু সাহেব আলী ভাইয়ের। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে তো আমদানিটা দেখছি আমরা হঠাৎ করে ভরপুর হয়ে গেছে। কেনা বেচাটা কেমন?
ভরপুর কিনে বেচা কম, ষোলো।
স্লো। আচ্ছা আচ্ছা, মানে এখন তাহলে কেনা বেচা এখনো পুরো দমে শুরু হয় নাই?
না না, এখানে এখন থেকে এখন আপনার দশটা থেকে দুটো পর্যন্ত চলে,
হ্যাঁ, দুইটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনারা বলেন বাজার ডাউন, এটা আর কতদিন থাকতে পারে?
দুটা পর্যন্ত বেচা
মানে রেটটা কমে বলা যাবে না, এক মাসের মতো।
বলা যাবে না। কাটা মারার পরে মানুষ কেনা কাটা বেশি।
কাটা মারার পরে কেনাকাটাটা একটু বেড়ে যায়। আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কতগুলা নিয়ে এসেছেন?
সতেরোটা বেচা কিনা হয়নি এখনো।
বেচা বিক্রির কি অবস্থা? এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, তা আমরা একটু দেখি এই পাশে এগুলো কেমন কি চাওয়া হচ্ছে ভাইজান?
চাওয়া দাম হলো ওইটা এক হলো এক লক্ষ পঁচপান্ন।
পঁচপান্ন।
ভাই কুষ্টিয়াতে আছে তো, লাট লাট কিনে কুমিল্লা, বিশটা কিনে একবারে।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা কেমন? হ্যাঁ, কেমন লাস্ট চিন্তা ভাবনা কেমন?
আমার বাড়ি হল কুমিল্লা। এটা এক লাখ পঞ্চান্ন দাম বিক্রি, বিক্রি চাওয়া পঁচাত্তর,
চাওয়া ও বিক্রি চাওয়া পঁচাত্তর।
চাওয়া পঁচাত্তর ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর চাওয়া, পঞ্চান্ন হচ্ছে বিক্রি। আর তার পাশেটা ভাইয়া
এটা হচ্ছে আপনার চাওয়া হলো চল্লিশ, হ্যাঁ বিক্রি হলো তিরিশ।
চল্লিশ, তিরিশ বিক্রি। আমরা এইটা যদি দেখি, এইটা এইটা ভাইয়া এটা কেমন কি ছাড়া যায়?
কোনটা ভাই?
এই তিন নাম্বারটা, হ্যাঁ
এটা এটা তিরিশ হলে দেওয়া যাবে,
এটাও তিরিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এইটা ভাইয়া তার পাশেরটা, এগুলো তিরিশ, এগুলো সব তিরিশ করে এক একটা।
এগুলাও তিরিশ, তাহলে সব তিরিশ করে হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইটা পর্যন্ত দেখছেন, এটাও কি একই রেট তিরিশ?
তাহলে এখান থেকে এটা সব,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো এক লাখ তিরিশ হাজার করে হলে বিক্রি করতে চাই। আর এগুলো ভাইয়া এইটা, এটাও তিরিশ,
এটাও তিরিশ, এটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ, এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ। আর এই পাকড়াটা ভাই যদি কেউ নিতে চায় এটা কত আসবে? এই পাশে আমরা একটা পাকড়া সাইকেল দেখছি। ভাই ভালো আছেন ভাই? কি অবস্থা বলেন তো, কত দাম বলে? একশো দশ বারো। আর কত চাইলেন ফিনিশিং? পঁয়ত্রিশ। একশো দশ বারো আর একশো পঁয়ত্রিশ। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে? দাঁত হয় নাই।
ভাই কি দাম শুনে চলে এলেন যে?
দেড়শো চাই।
কত চাই?
দেড়শো।
দেড়শো। ক্রস ক্রস। ও সরি ভাই, কত বলছে ভাই এখন পর্যন্ত? পঁচিশ ছাব্বিশ। বেচা বিক্রি টার্গেট মানে তিরিশ পার হয়ে যাবে নাকি? পঁচিশ ছাব্বিশ বলছে, এক লাখ তিরিশ পার হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে? দাঁত হয়নি। এইখানে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের। ভাইয়া দাঁত হয়েছে ভাই? এখনো দাঁত হয় নাই, তাহলে তো সাইজ আরো বিশাল হবে। এই যে দেখছেন কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন এটা? দুইশো তিরিশ। দুইশো তিরিশ চাওয়া হচ্ছে। কত পর্যন্ত বলছে ভাইয়া?
বলতেছে ভাই, বিভিন্ন কাস্টমার বিভিন্ন দাম বলতেছে ভাই।
কত?
কেউ চুয়াত্তর ভাঙতে বলতেছে, কেউ চুয়াত্তরের উপরে বলতেছে।
সত্তর ভাঙা থেকে সত্তর। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
আমি তো দুশো ভাঙতে চাচ্ছি না, এখন দেখা যাক বাজারে যা হয়।
দুশো ভাঙতে চাচ্ছেন না। আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো, এটা ফিনিশিং কত হলে ছেড়ে দেবেন?
এরকম ধারণা দিলে পরে গরু বেচতে কষ্ট হয়, সত্য কথা যেটা।
<laughs> আচ্ছা আচ্ছা, তার মানে দুইশোর উপরে যেতে হবে,
জি টার্গেট আছে, এখন দেখা যাক বাজারে আসছি।
বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দেখছেন এটা দুইশোর উপরে হলে বিক্রি করতে চায়। আচ্ছা, কেউ যদি এটা যোগাযোগ করে নিতে চায় কেমন আসতে হবে?
নাম্বার আছে phone
হ্যাঁ একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
seven three eight হ্যাঁ three eight zero one seven three eight three eight five four one two.
Zero one seven three eight sorry হ্যাঁ one two. কত দিতে হবে লাস্ট? যোগাযোগ করে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই তোমার কথা
কি হয়ে গেল? হয়ে গেল?
হ্যাঁ কি করবা?
হয়েছে চাচা?
একটা দশ টাকা না, দশ টাকা তুই কই না চা খাও, দশ টাকা দে, দিবে না।
কোনটা কোনটা দাম দিচ্ছেন? কোনটা কত দিচ্ছেন?
তিরাশি হাজার এক টাকা
তিরাশি। আর কত চাইছে এনারা?
হয়ে গেছে, একটা
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তিরাশি হাজার এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। তিরাশি তো হয়ে গেল।
হ্যাঁ
এটা কাদের আপনাদের ভাই? ভাইয়া এটা এটা কত দাম চাওয়া হচ্ছিল? এটা এটা দেড়শো, দেড়শো চাওয়া হচ্ছে। এই যে এইটা কত বলছে, কত বলছে ভাই? বিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁচিশ হলে বিক্রি হবে। এটা সর্বশেষ একশো পঁচিশ হলে বিক্রি করতে চায়। এটা কত বলছেন? কত? পাঁচ, পাঁচ আর পঁচিশ। এই যে এইটা সম্ভবত দাম দর চলছে। কত বলছে চাচা? কত বলছে? একশো পাঁচ। আর আপনারা কত চাইলেন? কত চাইলেন? ও আপনারা কিনতেছেন। একশো পাঁচ আর একশো তিরিশ। এইটা দাম দর চলছে। আমরা আর একটু ভিতরের দিকে যাই। ভাই কি চারটা একসাথে ভাই?
হ্যাঁ ভাই,
কি অবস্থা বলেন তো আজকে হাটের?
অবস্থা নাই,
অবস্থা নাই, কেনা বেচা কম। এ এই চারটা লটে কত দাম দিছে ভাই?
চারশো
কত চাইলেন লাস্ট?
চারশো পাঁচশো।
পাঁচশো। মানে পাঁচশো কি এটাই ফিনিশিং? পাঁচশো হলে এই চারটায় বিক্রি করতে চায়। পাঁচশো বলতে পাঁচ লাখ। চলছে দেখা দেখি। কত চাইলেন? পঁচানব্বই। ভাই কত বলছে? বলে নাই ভাই, দাম শুনে চলে গেল। ভাই কি দাঁত হয়েছে নাকি এটা? দুই দাঁত। এটা বেচা বিক্রির দাম নব্বই।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এক টাকা দিবে রে নিজে তো। ওইটা যাবো যাবো এক টাকাও নিম না।